আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি ব্লগে, নতুন আরেকটি সকালে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhi moni, Narayanganj থেকে। তো সকালবেলার মিষ্টি রোদটা এত বেশি ভালো লাগে, তো ছেলে মেয়েদেরকে নিয়ে সকালে ছাদে চলে আসছি, এসে সকালে চা খেয়ে নিলাম। আর এখানে গাছগুলোকে দেখে নিচ্ছি, যেটার পানি দেওয়ার প্রয়োজন সেটাকে পানি দিয়ে নিব, আর যেটা একটু মাটি ভেজা আছে ওগুলোর মধ্যে আর পানি দেব না। তো দেখলাম যে শাকগুলো বেশ বড় হয়ে গেছে, ওগুলো এখন তুলে খেয়ে ফেলতে হবে। আবার দেখতে পাচ্ছি মুকলসিগুলো বড় হয়ে গেছে, মৌসিমগুলো। তো ভাবলাম আজকে কিছু মৌসিম আর সিম পেরে নেব, এগুলো আগে খেয়ে নেই, যেহেতু এগুলো বাড়তি হয়ে যাচ্ছে। তারপরে শাকগুলো আরেকদিন পেরে খেয়ে নেব। এখানে ছোটো ছোটো করলা হয়েছে অনেকগুলো। ছোট্ট ছাদ বাগানটাকে ফেলে না রেখে এই যে আমি সবজিগুলো চাষ করছি, চোখের যেমন শান্তি লাগে ঠিক তেমনি আমার পরিবারের চাহিদাও মেটায়। দেখা যাচ্ছে দুই তিন দিন এক সপ্তাহ আমার ঘরে বাজার না করলেও হয় আলহামদুলিল্লাহ। এই তো ছাদ বাগানের সবজি দিয়ে কিন্তু চলা যায়। তো এত সুন্দর ফ্রেশ ফ্রেশ তরকারিগুলো ছিঁড়ে নিলাম, মানে সিম মৌসিম এগুলো। তো সকালের বেলায় কিন্তু অনেক সুন্দর মিষ্টি রোদ ওঠে। তো আজকে কিন্তু আমি অনেক সকালবেলা কাপড় ধুয়ে দিছি, অলরেডি কিন্তু কাপড়গুলো পানি ঝরেও গেছে। তো এখানে চা খেয়ে নিছিলাম, বিস্কিট ছিল। তো ছেলেমেয়েরাও কিন্তু ছাদে চলে আসছে মিষ্টি রোদটা উপভোগ করার জন্য। তো এখানে কিন্তু বিস্কিট ছিল শুধু শুধু, তো আমি রোদ্রে বসে বসে বিস্কিটগুলোই খেয়ে নিচ্ছিলাম। মানে সকালের রোদটা এত বেশি ভালো লাগে, তার গাছগুলো দেখে তো চোখের শান্তি মনের শান্তি দুইটাই। তো আমার ছেলেমেয়েরাও কিন্তু এনজয় করতেছে। শীতের সকালে যত তাড়াতাড়ি ওঠারই চেষ্টা করি না কেন, দেখা যাচ্ছে আটটা সাড়ে আটটা এরকম বেজেই যায়। তো সকালে উঠে চা বিস্কিট খেয়ে তারপর কিন্তু নাস্তা খেতে খেতে অনেকটা টাইম লেগে যায়। যেহেতু ছোট দিন, কাজ করে পারা যায় না, তাই যেদিন একটু কাপড় বেশি থাকে ওই দিন আগে কাপড়গুলো ধুয়ে নেই, তারপর অন্যান্য কাজ করি। যেহেতু ছোট দিন, আবার রোদও যদি ভালোভাবে না ওঠে কাপড় শুকায় না। তো এখানে আমি সকালের নাস্তা আর দুপুরের খাবার একেবারে রান্না করে নেব। এখন যেহেতু ছোট দিন, দেখা যাচ্ছে সকালে নাস্তা তৈরি করে খেতে খেতে আবার দুপুরে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। তাই আমরা যেহেতু সকালের নাস্তাটা দেরি করে খাই, তাই দুপুরের আর সকালের নাস্তা একেবারেই রান্না করে ফেলি। এই তো এখানে আমি প্রথমে কুকারে ভাত বসিয়ে দিলাম, চালগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে নতুন আলু দিয়ে দিলাম, গাছের সিম দিয়ে দিলাম, সিদ্ধ করে এগুলো ভর্তা করে নিব। গরম ভাতের সাথে ভর্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে মৌসিম ভর্তা করব আর নতুন আলু ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। আর এখানে গাছ থেকে যে সিমগুলো পারছিলাম ওগুলো দিয়ে বাঁধাকপি দিয়ে ভাজি করে নিচ্ছি।
সকালবেলায় যেহেতু আমরা ভাতই একটু বেশি খাই, তাই দেখা যাচ্ছে ভাজি, ভর্তা, ডাল এগুলোই থাকে। তো এখানে ভাজি ভর্তা দিয়ে সকালের খাওয়া হয়ে যাবে। আর দুপুরের জন্য রান্না করে নেব মুরগির মাংস টমেটো দিয়ে নতুন আলু দিয়ে পাতলা করে ঝোল। আর সকালে খাবারের পর যেগুলো থাকবে ওগুলোই দুপুরে অ্যাডজাস্ট করে খেয়ে নেব। আসলে আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় যে কাজটা সেটা হচ্ছে রান্নাবান্না। মানে রান্নাবান্না করতে, রান্নাবান্না প্রসেসিং করতে, কোটা বাছা, ধোয়া, এগুলো করতে করতে অনেকটা সময় রান্নাঘরেই পার হয়ে যায়। তো সব মিলিয়েই কিন্তু আমাদের বেশিরভাগ টাইমে রান্নাঘরে থাকা পড়ে। তো এখানে কুকারে ভাত বলক চলে আসছে, এগুলো দেখলাম প্রায় সিদ্ধ হয়েই গেছে। এগুলো সিদ্ধ হলে নামিয়ে এগুলো ভর্তা করে নিব। মৌসুমটা বাটায় ভর্তা করব আর নতুন আলু ভর্তা করব কাঁচামরিচ দিয়ে। সংসারে যে কমন কাজগুলো থাকে, ধরেন রান্নাবান্না, থালা বাসন ধোয়া, তারপর হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করা, গোছানো, এগুলো কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়। এগুলো থেকে আমাদের রেহাই নাই, এগুলো প্রতিদিনই করা লাগে। তার মধ্যে আবার যদি ছোট বাচ্চা থাকে, কাপড় তো ধোয়াই লাগে। তো কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কিন্তু আমার ঘরের কাজগুলো নিজেই করে থাকি। তো যখন যেটা সুবিধা তখন ওইভাবেই করে ফেলি। দেখা যাচ্ছে সন্ধ্যার পর যখন একটু ফ্রি টাইম পাই, ওই সময় কিন্তু আমি অনেক কাজ গুছিয়ে রাখি, তাহলে সকালের টাইমটা আমি একটু ফ্রি থাকতে পারি। কিন্তু সংসারের যে কাজটা হোক না কেন, দেখা যাচ্ছে একটু বেশি সময় ফেলে রাখলে নিজের কাছেই অস্বস্তি লাগে যে এটা এখন হলেও আমার করতে হবে, পরে হলেও আমার করতে হবে। তো আগে ভাগে করে নেওয়াই ভালো। কাজ জমে যদি বেশি হয়ে যায় তখন আরও প্যারা বেশি। আর এখন যেহেতু শীতকাল, ঠান্ডা পানিটা ধরা বেশ কষ্টদায়ক হয়ে যায়, তাই চেষ্টা করি যে রাত্রে অনেক কাজগুলো গুছিয়ে রাখতে, তো সকালবেলা যাতে অনেক বেশি প্যারা না লাগে। তো আমার মতো কিন্তু যাদের ছোট বাচ্চা আছে, সংসার এক হাতে সব কাজ করা লাগে, তাদের মনে হয় এরকম হিমশিম খেতে খেতে দিন পার হয়। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। এই তো এখানে এক এক করে কিন্তু আমার রান্নাবান্নাগুলো প্রায় কমপ্লিট। তো এখানে সব কিছু রেডি করে নিছি। মৌসুমটা এখন পাটায় পিষে ভর্তা করে নিব। আর অন্যান্য রান্নাবান্নাগুলো প্রায় কমপ্লিট। মুরগির মাংস তরকারিটা আরেকটু হলেই নামিয়ে ফেলবো। তো এখানে ছেলেও যেহেতু মাদ্রাসায় চলে যায়, ও সকাল দশটা বাজে আসে, দুইটা বাজে চলে যায়। ওর দুপুরের খাবারটা রেডি করে দেওয়ার একটা প্যারা থাকে, তো ওকে খাবার রেডি করে দিতে পারলেই শান্তি। তো এখানে কিন্তু ভাজি ভর্তা সব কিছু রেডি। তো এখন গরম ভাতের সাথে কিন্তু সকালের নাস্তাটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।